সন্তানকে কত বছর বয়সে পিতামাতা বিছানা আলাদা করে দিবে সন্তান একটা নির্দিষ্ট বয়সে যাওয়ার পর পিতামাতার উচিত সন্তানকে পৃথক বিছানায় শোয়ানো এমনকি তাদের নিজেদের মধ্যেও দুই ভাই দুই বোন বা ভাই বোন একসাথে তারা যথাসম্ভব থাকবে না একান্ত গরিব মানুষ নিতান্তই তার থাকার অনেকগুলো কক্ষ নেই অন্তত বিছানাটা পৃথক হবে আর বিছানাও সেরকম রাখার জায়গা নেই তো অন্তত একটা খাটে বড় কোনো বালিশ বড় কোনো পার্টিশন থাকবে একটা কম্বলের ভেতরে একটা কাঁথা একটা লেপের নিচে অন্তত শোবে না কারণ ইসলাম আমাদেরকে পবিত্র করতে চায় ইসলাম আমাদেরকে সুন্দর করতে চায় ইসলাম মানুষের জীবনের সমস্যা হওয়ার আগে থেকে বাঁধ দেওয়ার যে দর্শন সে দর্শনের কথা বলে এ আল্লাহর পক্ষ থেকে মনোনীত দিন হওয়ার কারণে আল্লাহ জানেন বান্দার কোন পথে গেলে এর পরিণতিতে খারাপ কিছু হবে এই জন্য আগে থেকে আল্লাহ তালা সাবধান হতে বলেন আপনার ছেলে মেয়েদের আপনি যদি একসাথে মাখামাখি করেন এবং একটা বয়সে পৌঁছানোর পরও তাদের প্রতি আপনি পৃথক বিছানা করার এই সিদ্ধান্ত নবী সাল্লা সাল্লামের এই নির্দেশকে যদি আপনি না মানেন তো এর কারণে বহু মূল্য আপনাকে দিতে হতে পারে যেটা আপনি কল্পনা করতে পারবেন না আজকাল শয়তান আমাদেরকে কিছু বিষয় অতিরিক্ত উদার করে এই অতিরিক্ত উদারের পরিণতি যে কত ভয়াবহ যে ফেসেছে সে একমাত্র বুঝেছে যে ফাঁসে নাই সে বুঝতে তেহাদিসের আলোকে আমরা জানি নবী সাল্লা সাল্লাম বলেছেন মুরু আউলা দকম্বি সালাত ওহম আবনা উসাবাই সিনিন তোমাদের সন্তানদের বয়স যখন সাত হবে তখন তাদেরকে নামাজের নির্দেশ দিবা আগে থেকে নামাজে তারা একটু একটু অভ্যস্ত হবে সাত বছর বয়স থেকে তাদেরকে আদর করে সোহাগ করে বলতে হবে আর যখন তাদের বয়স হবে তখন নামাজ না পড়ার কারণে তাদেরকে শাসন করো। কারণ হওয়ার আগে আগে তাকে নামাজে অভ্যস্ত করতে হবে এবং সেই সাথে বয়স যখন দশ হবে তাদের বিছানা পৃথক করে দাও কারণ তারা একসাথে একই বিছানা একই কাথার নিচ্ছে এমনকি দুই ভাইও যদি শোয় দুই বনও যদি একসাথে থাকে হয়তো কোনো সমস্যা হবে না কিন্তু সমস্যার দুয়ার উন্মোচিত ইসলাম দুয়ার বন্ধ করে এজন্য পুরুষদেরকে চোখ হেফাজত করতে বলেছেন পরনায় সৌন্দর্য দেখতে নিষেধ করেছেন কারণ দেখার পর মনে জল্পনা কল্পনা আসতে পারে আসার পর সে হারামের অন্য অন্য অলিগলিতে প্রবেশ করতে পারে এই জন্য আগে থেকে ইসলাম আমাদেরকে সাবধান হতে বলেছে আল্লাহ তালা আমাদের সবাইকে সব ক্ষেত্রে ইসলামের প্রতিটি আদেশ নিষেধকে মেনে চলার তফিক দান করবে এগুলো মানার মধ্যে আমাদের কল্যাণ না মানাতে আমাদের ক্ষতি